একটা ছোট্ট গ্রামে সাধারণ এক সংসারে থাকত রাহুল নামে এক ছেলে। মা বাবা ছিল, কিন্তু সে সবসময় একা খেলত।
রাহুল একা মাঠে খেলা করছে, তারপর ঘরে এসে কাঁদছে।
মা, আমার কেন কোনো বোন নেই? আমি একা একা খেলতে ভালো লাগে না।
ভগবান যা দেন তাই ভালো। তবে তুমি চাইলে প্রার্থনা করো, হয়তো ভগবান শুনবেন।
রাতে আকাশে তারা জ্বলছে।
হে ভগবান, আমায় একটা বোন দাও। আমি তার যত্ন নেব, ওকে খুশি রাখব।
আকাশ থেকে আলো নেমে আসে, ঝলমলে ডানাওয়ালা পরী নামে।
রাহুল, তোমার ডাক ভগবান শুনেছেন। আজ থেকে আমি তোমার বোন।
সত্যি তুমি আমার বোন?
হ্যাঁ, আমি তোমার জাদু বোন।
ভাই আর বোন দুজন আনন্দে খেলতে থাকে, মাঠে দৌড়ঝাঁপ করে, ফুল দিয়ে মালা বানানো, নদীর ধারে গান গাওয়া, জাদু দিয়ে খেলনা বানানো। মা বাবা খুশি হয়ে দেখে।
একদিন এক দুষ্ট রাক্ষস গ্রামে এসে ফসল নষ্ট করছে। মানুষ ভয়ে পালাচ্ছে, আর গ্রামে মানুষেরা বলতে থাকে, আমাদের বাঁচাও, কে রক্ষা করবে আমাদের?
রাহুল ভয় পাচ্ছে, কিন্তু বোন পরী সাহস দেয়।
ভাই, ভয় পেও না, আমরা একসাথে রাক্ষসকে হারাব।
পরী জাদু দিয়ে রাক্ষসকে পরাজিত করে। রাহুল গ্রামবাসীদের সাহায্য করে।
রাক্ষসীকে হারানোর পর গ্রামবাসীরা উল্লাস করছে।
মা বাবা রাহুলকে জড়িয়ে ধরে বলে,
আজ থেকে তুমি আর একা নও, তোমার বোন সবসময় পাশে আছে।
রাহুল আর পরী হাত ধরে আকাশের দিকে তাকায়। এই ছোট সংসারে পরী বোন এসে পুরো বাড়িটা আনন্দে ভরিয়ে দিল।
রাহুলের বাড়ি মতো প্রত্যেক বাড়িতে ছোট পরিমতো অনেক বোন আছে, বাড়িটাকে আনন্দে ভরিয়ে রেখেছে। আমি ঠিক বলছি তো?